আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এসেছি ফেব্রিক কর্ণার বাইং হাউস থেকে শীতের আরো কিছু কালেকশন নিয়ে আপনাদের মাঝে। প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে যেসব সুইপ শার্টগুলো হয়ে থাকে আমরা এগুলো কিন্তু আপনাদের মাঝে নিয়ে এসেছি। স্টাইপ স্টেপ আছে, আপনারা কিন্তু আবার দেখতে পাচ্ছেন এমব্রয়ডারির ভিতরেও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আপনারা প্রিন্টের ভিতরে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো বিস্তারিত দেখতে কিন্তু আমাদের ভিডিওর সাথেই থাকুন। সর্বপ্রথম শুরু করতেছি প্রিমিয়াম কোয়ালিটির স্টাইপের মধ্যে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে ফুল স্লিভগুলো পেয়ে যাচ্ছেন। এগুলোতে সাইজ পেয়ে যাবেন তিনটা করে এম এল এক্সেল। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক সুন্দর করে কিন্তু এই কালারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এটার ভিতরে কিন্তু আপনারা কিন্তু পাঁচ পাঁচটা কালার কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল। এগুলোর ভিতরে কিন্তু এখানে কিন্তু সাইজ ট্যাগ রয়েছে। এগুলো ফেব্রিকেশনটা যদি দেখেন, এগুলো দিকে এখানে ইন্টারলক ফেব্রিকের মধ্যে কিন্তু এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো কিন্তু শীতের শুরুতে কিন্তু এইসব ফুল স্লিভগুলো কিন্তু বেশি চলবে। এটা হচ্ছে আরো একটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু ম্যাচ কালারের ভিতরে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের অফিসে আসার অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা আট নম্বর সেক্টর, আট নম্বর রেল লাইন, মোতালেব মার্কেট, একশো ছয় বাই এক নম্বর বাসা। সহজে বলতে গেলে মোতালেব মার্কেট এসে কাজী অফিসের নিচতলা চলে আসলে কিন্তু ফেব্রিক কর্ণার বাইং হাউস আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আরো একটা কালার। আর যারা আসতে পারবেন না তারাও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনাদের দোকান কিংবা শোরুমের জন্য নিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে হচ্ছে Bangladesh চৌষট্টিটা জেলাতে ফেব্রিক কর্ণার বাইং হাউস কিন্তু প্রোডাক্টগুলো সেল করে থাকে। কিছু টাকা কন্ডিশন, বাকি টাকা যেটা থাকে ওটা হচ্ছে অ্যাডভান্সের মাধ্যমে কিন্তু আপনারা দিতে পারেন আমাদের কাছে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কিন্তু সি এগুলো হচ্ছে প্রিন্ট করে কিন্তু এখানে কিন্তু সাইজটা একটা দেওয়া আছে। এছাড়া কিন্তু এখানে যদি দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু অ্যাপ্লিক করে কিন্তু তারপরে কিন্তু এখানে কিন্তু এমব্রয়ডারি করা আছে। এগুলো এগুলোতে হচ্ছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রিপ কিন্তু ম্যাচিং করে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই সুইপ শার্টটাতে। এটার ভিতরে আরো কালার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। এগুলো কিন্তু নেকে এবং কিন্তু হ্যামে, এছাড়া কিন্তু কিন্তু হাতেও কিন্তু আপনারা কিন্তু সেম ভাবে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ম্যাচিং করা রিপ পেয়ে যাচ্ছেন। আমাদের এই সুইং কোয়ালিটি যদি আমি যদি একটু দেখিয়ে দিই, আপনি দেখলে বুঝবেন যে আসলে কতটা সুইং কোয়ালিটিতে আমাদের একদম নিখুঁতভাবে কিন্তু আমাদের সুইং কোয়ালিটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা প্রোডাক্ট, সব সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কিউসি করা থাকে, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা। এটা আমি যদি দেখা ভিতরের সাইডটা, এটা ফেব্রিকেশনটা হচ্ছে ওয়ান সেট ব্রাশের মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো প্রাইস সম্পর্কে জানতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আপনাদেরকে যোগাযোগ করতে হবে। এটার ভিতরে আরও একটা কালার অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড কিন্তু একদম প্লেনের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটাতে কিন্তু ব্যাকমুনটা আমি দেখিয়ে দিচ্ছি, সেম ফেব্রিকের মধ্যে কিন্তু ব্যাকমুনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাকমুনের সেলাইটাও যদি দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু এই সেলাইটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু যারা প্রিন্টের ভিতরে সুইপ শার্ট খুঁজেছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। হচ্ছে গ্লিটার প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা এই সুইপ শার্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট রিপ ম্যাচিং এর মধ্যে কিন্তু আমাদের এই সুইপ শার্টটা পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন তিনটা করে, এম এল এক্সেল। এছাড়া কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ওয়ান বার করা কিন্তু পলি করা কিন্তু পেয়ে যাবেন আপনারা।
এটা যদি সুইং কোয়ালিটি দেখেন, এটারও সুইং কোয়ালিটি আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। ফেব্রিকেশনটা এটা তো হচ্ছে ওয়ান সাইড ব্রাশ ফেব্রিকের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা আমাদের সব ধরনের প্রোডাক্টের মধ্যে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার ওয়াইজ ইস্যু পেয়ে যাচ্ছেন এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কালার গ্যারান্টি করা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এই প্রোডাক্টগুলোতে। এটার ভিতরে আরো একটা কালার অলিভ কালারের মধ্যেই রয়েছে এটা। আর যারা যারা কুরিয়ার নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করুন। আর যারা বুঝতে পারবেন না যে আসলে আপনারা উত্তরাতে এসে কোথায় নামবেন, উত্তরাতে এসে আপনারা কিন্তু হাউস বিল্ডিং নামলে কিন্তু আপনারা কিন্তু আমাদেরকে ফোন করলে কিন্তু বলে আট নম্বর রেল লাইন চলে আসতে পারেন রিক্সা দিয়ে, সরাসরি কিন্তু আমাদের হাউসে নিয়ে আসবে আপনাদেরকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ফেব্রিক কর্ণার বাইং হাউসে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।